আজ খুব ভোরে ভোরে উঠতে হয়েছে একটাই কারণে, আজ পরি সকালবেলা টিউশনি আছে, টিউশনি করে একেবারে স্কুলে চলে যাবে, তো সকালবেলা ওর জন্য ভাত করে দিতে হবে। তো সেই কারণে একদম পৌনে সাতটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, আর সাতটা বাজে তখন বাইরে বেরিয়েছি কাজ করতে। বাথরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে চলে এসেছি উঠোন ঝাড় দিতে। যেদিন যেমন সময় থাকে আমার হাতে ঠিক তেমন সেভাবেই আমি কাজ করি। আজকে যেহেতু আমার সময় আছে তো সেই কারণে পুরো উঠোনটা একদম লম্বাই আমি ঝাড় দিয়ে দিচ্ছি। কি বলতো, মানুষের এমন সময় এমন পরিস্থিতি আসে, সব কিছু কিন্তু আস্তে আস্তে শিখে যেতে হয়। আমরা কিন্তু দেখো আটটা সাড়ে আটটা পৌনে নটার সময় ঘুম থেকে উঠি, কিন্তু এখন এমনই একটা পরিস্থিতি পড়েছে একদম সকাল সকালই আমারও উঠতে হচ্ছে, পরীরও উঠতে হচ্ছে। যতই রাত করে শুই না কেন সকালটা কিন্তু সকালই হয়, তাই না? আর সকাল থেকে সন্ধে পর্যন্ত এই সংসারে অক্লান্তি পরিশ্রম করতে হয় আমার। যেমন সংসার তেমন ব্যবসা। ব্যবসার কথাটা আমি বাদই দিচ্ছি, কেন ব্যবসার কাজটা কিন্তু সবাই মিলেই করা হয়। তোমাদের দাদা করে, আমার শ্বশুরমশাই আর একজন আছে, তো সবাই মিলে হাতে হাতে কাজ করলে একটু কাজটা কম হয়, কিন্তু সংসারের কাজটা কিন্তু সবই আমার উপরে ভার পড়ে। যেহেতু পরি এখন ছোট মানুষ, ওকে দিয়ে তেমন একটা কাজ করায়নি, আর এখন এখন স্কুল খুলে গিয়েছে, ও তো সময়ই পায় না। আর শাশুড়ি মা যেহেতু বয়স হয়ে গেছে, টুকিটাকি কাজ করে, সেটা হচ্ছে মা ওপরে তাকে মায়ের কাজগুলো করে, ঠাকুরের সন্ধে দেওয়া, পুজো দেওয়া, মায়ের কাপড় চোপড় কাচা, এগুলো মায়ের নিজের কাজ নিজেই করে। বাদ বাকি কাজগুলো কিন্তু সমস্ত আমারই করতে হয়। যতক্ষণ পর্যন্ত আমরা রাতে ঘুমাই ততক্ষণ পর্যন্ত আমাদের আর কোনো চিন্তাধারা থাকে না। সকাল হলেই চোখ খুললেই তখন চিন্তা পড়ে যায় কোন কাজটা আগে করব, কোনটা পরে করব। তোমাদের সঙ্গে টুকটুক করে গল্প করছি, আমার টুকটুক করে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখনো পর্যন্ত তোমাদের দাদা কিন্তু ঘুম থেকে ওঠেনি, জানো তো। ও খুব পরিশ্রম করে, অনেক রাত করেই বাড়িতে ফেরে, তো সেই কারণে ওকে আর ডাকলাম না আগে। আজকে আমি আর পরি উঠে পড়লাম, যেহেতু পরির ক্লাস আছে আর আমার এদিকে সংসারের কাজ আছে। তারপরে ভাবছি ঘরের কাজটা পরে করব, যেহেতু তোমাদের দাদা উঠবে তারপরে কিন্তু আমি বিছানাটা তুলব।
কিছু মানুষ আছে জানো তো বন্ধুরা, পরিস্থিতির চাপে পড়ে না সব কিছু বদলে যায়। সেই মানুষটি কিন্তু আমিও আছি। কেননা এখন বাজে সকাল পৌনে আটটা, আর পৌনে আটটার সময় দেখো আমার ভাত চেপে গিয়েছে, আর সমস্ত বাসি কাজ কিন্তু আমার পুরো কমপ্লিট। পরি সকাল নটা থেকে টিউশনি আছে, তো সেই কারণে সাতটার সময় উঠেছি। আমি কিন্তু ঘুম থেকে ম্যাক্সিমাম সাড়ে আটটা পৌনে নটা আটটার সময় ঘুম থেকে উঠি। কিছু কিছু পরিস্থিতি পড়লে যে মানুষ এমন বদলে যায়, সত্যি ভাবাটা খুব দুষ্কর। আস্তে আস্তে দেখো পরিও কত সুন্দর আস্তে আস্তে বদলে যাচ্ছে। ও খুব দেরি করে ঘুম থেকে উঠতো, উঠতে চাইতো না, এখন এক ডাকে উঠে পড়ে। যত বড় হচ্ছে ওরও চাপটা বাড়ছে, ও বুঝতে শিখে গিয়েছে যে আমারও বদলে ফেলতে হবে, কেন ওই সিস্টেমটা রাখলে আর চলবে না। ভাত কিন্তু আমার হয়ে এসেছে জানো তো বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়ে বেশ খানিকটা কাজ করেও নিয়েছি। আর এখন চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। গুড মর্নিং, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি তো সুস্থ আছি, দেখতেই পাচ্ছ। যেহেতু সকাল সকাল উঠেছি, সমস্ত বাসি কাজ সেরেছি। তো চলো আজকে ব্লগটা তো শুরু করেই দিয়েছি, ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেই। হলো সকালের রান্না, পরির জন্য ভাত করেছি, আর এই যে প্রেশারের সিটি দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে বেরোবে টিউশনিতে। এই যে ওই যে আমার কাছে চুল বেঁধে আসছে চলে
ষাট।
সাইড। আর আমি এখন বিছানা তুলবো, যেহেতু তোমাদের দাদা একটু লেট করে ঘুম থেকে ওঠে, এক একদিন এক এক রকম। রবিবার দিনকে একদম সকাল সকাল, আর অন্য বাদ বাকি দিনগুলো একদম ডেকে ডেকে তুলতে হয়। এখন আটটা বাজে, বিছানা তুলবো। হ্যাঁ দিচ্ছি, ওর ভাত মেখে দিতে হবে। চলো।
দুপুরের রান্নাটা কিন্তু বসিয়েই দিলাম। আর আজকে হচ্ছে নিরামিষ। নিরামিষের দিনকে ওই যে হয় ডাল নাই সয়াবিন, তো আজকে হচ্ছে ডাল আর ছোট ছোট আলু ভাজা। এগুলো হচ্ছে যে নতুন যে আলু উঠেছে এখন ছোট আলু, সেই ছোট আলুগুলো, এইগুলো ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে ডালের পাতে। আর সকালবেলা আজকে টিফিন করব হচ্ছে রুটি করব আর আলুর তরকারি করব, একটু টমেটো দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ঝাল ঝাল করে। যেহেতু নিরামিষ, নিরামিষের দিনকে একটু ঝাল ঝাল তরকারিটাই বেশ লাগে।
এইমাত্র দোকানে সমস্ত কাজকর্ম করে উঠলাম, আর দেখো ভাত নিয়ে বসে পড়েছি। আমাদের তো খাবার টেবিল আছে এখানে, আমরা কোনোদিনই খাবার টেবিলে বসে ভাত খাই না, এখানে বসে খাই। পরি স্কুল থেকে বাড়ি এসছে, ও খেয়ে নিয়েছে, এই যে এখানে বসে খেয়েছে। ও একদম সকাল এখানে খাবে, দুপুরে এখানে খাবে, কোথাও বসে খাবে না, এদিক ফিরেও বসে খাবে না, টেবিলেও খাবে না, ঘরেও খাবে না, ওখানেই খাবে। আর আমরা এখন খাবো আজকে আলু ভাজা ডাল করেছি, আর কি শাক বলো ওটা রে, হেলাঞ্চে শাক, মনে করতে পারছি না, এই হেলাঞ্চে শাক আলু দিয়ে একদম শুকনো শুকনো করে চচ্চড়ি করেছি। খাওয়া দাওয়া সেরে এবারে স্যালাড কাটতে যাব। বেশ কিছুটা স্যালাড কেটে দিয়েছি, ও দোকানে নিয়ে বেরিয়ে পড়বে। আর গরমকাল পড়ে গেছে, পরে একদম পুরো ফুল স্পিডে পাখা ছেড়ে শুয়েছে, মানে ঘরের মধ্যে কিন্তু গরম, আর বাইরের দিকে একটু একটু ঠান্ডা, যেহেতু হাওয়া দিচ্ছে।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে আবার ওদিকে কাজকর্ম করতে হবে। দোকানে সমস্ত কাজ করা কমপ্লিট, স্যালাড দিয়ে এসেছি। এখন সন্ধেবেলা, আর বাসন মাজবো। ওদিকে পরি কিন্তু গান করতে বসে পড়েছে, তো ভাবলাম ও গান করছে করুক, আমি এই বাসনগুলো মেজে নিই। অল্প কটা বাসন আছে, এই কটা বাসন মাজা হয়ে গেলে কিন্তু মোটামুটি আমার সংসারের কাজ বাজ কমপ্লিট। চলো তোমাদের চুপি চুপি একটু গানটা শুনিয়ে আসি, দেখলে আবার গান করবে না, বন্ধ করে দেবে। চুপচাপ আবার শোনে আমি আবার কথা বলছি কিনা, কেননা ও খুব লজ্জা পায়, এখন একটু বড় হয়ে যাচ্ছে, সবার সামনে করতে চায় না গান। যাই হোক, ওই দেখো চুপ করে শুনছে। পরি আমার সঙ্গে ঝগড়া করছে জানো তো, বলছে নাকি আমি লুকিয়ে লুকিয়ে ওর গান তুলেছি। তোমরাই বলো আমি কি গান তুলেছি? লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করেছি? করিনি তাই না? ও বলছে করেছে। দেখো একভাবে ঝগড়া করে যাচ্ছে, তাই আমি ক্যামেরাটা একটু অফ করে ওর সঙ্গে কথা বলছিলাম। আমি তুলিনি গান, সত্যি সত্যি তুলিনি।
না তুলেছো না তুলে না কেন
আর যদিও তুলি তা কি হয়েছে, সবাই একটু শুনুক, সবাই একটু শুনুক তুই কেমন গান শিখেছিস, গান করছিস।
আমরা ভেগা পাড়া গলা। আমা বলছি কালকে ইয়ে করতে বা
কি ইয়ে? আচ্ছা ঠিক আছে, ইয়ে করে দেবো কোনি কালকে, কালকে ও ইয়ে খাবে, ঠিক আছে?
পাস্তা।
তোমরা কিন্তু সাক্ষী, তোমাদের সামনেই বলেছো কালকে ইয়ে খাবে, ঠিক আছে? ইয়েটা কি করে করে দেবো ইয়েটা? হ্যাঁ কালকে ইয়ে বানিয়ে দেবো।
আরে পাস্তা, পাস্তা পাস্তা,
এই তোমরা জানো ইয়ে মানে কি? ও পাস্তার নাম আবার ইয়ে আছে, ওরে বাবা, পাস্তার আর এক নাম হচ্ছে ইয়ে।
আল্লাহ হাতে মুকুটটা পাস্তা কালকে
ঠিক আছে চলো, যতক্ষণ আমি গল্প করবো তোমাদের সঙ্গে ততক্ষণ ও ফাঁকি দেবে, গান করবে না, বলবে আমি অনেকক্ষণ বসেছি জানো তো, আমার সাতটা ছটার সময় বসেছি, এখন সাড়ে ছটা বাজে, এইসব করে আমার সঙ্গে ঝামেলা করে। ঠিক আছে আচ্ছা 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 ঠিক আছে দেবো কোনে, এখন কিচ্ছু দেবো না, এখন জল আর মুড়ি হালকা।
পাস্তা করে দেওয়া কালকে। তাহলে এখন কি করে দেওয়া? আর তো তুমি খাও দিনি, কালকে তো জলমুড়ি খেয়ে যাচ্ছি।
ঠিক আছে চলো, অনেকটাই গল্প করলাম, বাসন মাজি না তো আমি যদি এখন ভিডিও করি না, ও একদম পুরো গানটা বন্ধ করে বসে থাকবে আর বলবে আমি অনেকক্ষণ বসেছি। বাবা জ্বালা দিচ্ছে, লঙ্কা কেটেছি তো হাত জ্বালা দিচ্ছে। আর কালকে তোমাদের একটা জিনিস দেখাবো জানো তো, আবার কিছুটা আমি মানে গাছ বসিয়েছি, লঙ্কা গাছ, ছোট্ট ছোট্ট চারা। ঠিক আছে চলো। সন্ধেবেলা আজকে আর কিছু খেতে ভালো লাগছিল না, মা নিচে এসেছে, এসে একটু হালকা করে লিকার চা করলো, তো বললো তুমি একটু খাবে নাকি? বললাম যে পেলে কেন ছাড়ি, তো একটু দিল লিকার চা, আর পাউরুটি ছিল একটু ছেঁকে দিল। আর পরি দিকে পড়তে বসেছে, আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছিলাম না, ও আমার দেখেই কিন্তু হাসাহাসি করা শুরু করে দিল। কেন সেটা আমি বুঝতে পারলাম না, ও হাসছে আমিও হাসছি, দুই পাগলি এক জায়গায় বসে বসে দুজন মিলেই হাসা। সারাদিন কাজ করি সেই অভ্যাসটা রয়ে গেছে, সন্ধেবেলা বসে থাকতে একদমই ইচ্ছা করে না।
শুরু করেছি।
পরি এদিকে বই নিয়ে পড়তে বসেছে, কতক্ষণ বা আর ফোন দেখবো, ফোন দেখতেও বেশি ভালো লাগে না, আর টিভি তো দেখতে পারি না, যেহেতু একটা ঘরের মধ্যে ও পড়াশুনো করে। তো সেই কারণে আমি কি করলাম, ভাবলাম আজকে শোকেসটা একটু গোছাই। আর দেখো এটা আমার ভিডিওর জন্য কেনা হয়েছিল, কিন্তু আমার প্রয়োজন পড়ে না, রেখে দিয়েছিলাম।
যাই হোক, কোনোদিন যদি প্রয়োজন পড়ে তাহলে ব্যবহার করব। আর দেখো পরির ছোট ছোট পুতুলগুলো সব শোকেসের মধ্যে ভরে রেখেছিলাম। ও এখন একটু বড় হয়ে গিয়েছে, এগুলো নিতে চায় না। আর যেহেতু আমার রাখার কোথাও জায়গা নেই, তো শোকেসের মধ্যে দলা করে রেখে দিয়েছিলাম। তোমাদের সঙ্গে আর একটা বহু বছরের আগেকার জিনিস একটু শেয়ার করি। এটা হচ্ছে তোমাদের দাদা আমাকে দিয়েছিল বছরের প্রথম দিনকে। এটা হচ্ছে গ্রিটিংস কার্ড, একদম বাঁধিয়ে দিয়েছিল কাঁচ দিয়ে। তো আজ থেকে বাইশ তেইশ বছর আগেকার কথা, কিন্তু এই জিনিসটা আমি আজও পর্যন্ত গুছিয়ে রেখেছি। কিন্তু জিনিসটা আলাদা আলাদা করে পাট পাট করে খুলে গিয়েছে অনেক দিন তো, তো সেই কারণে আর কি মানে নষ্ট হয়নি, জিনিসটা খুলে গিয়েছে। তো আজও পর্যন্ত যত্ন করে রেখে দিয়েছি। বহু পুরনো জিনিস দেখতে আমার বেশ ভালো লাগে। অনেক দিন পর পর যে জিনিসগুলো আমি বের করি না, পুরনো পুরনো জিনিসগুলো একটু খুলে উল্টে পাল্টে দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর জানো তো, পরিও কিন্তু সেম আমার মতনই হয়েছে। পুরনো পুরনো জিনিস যখন আমি ঘরবাড়ি গোছাই সেইগুলো কিন্তু ও দেখতে খুব ভালোবাসে। আর এগুলো হচ্ছে পরি যখন পাঁচ বছর জন্মদিন করেছিলাম সেই সময় ওর কেউ গিফট করেছিল, আজও কিন্তু গুছিয়ে রেখেছি। আর এই হচ্ছে ওর সব থেকে প্রিয় জিনিস, সেটা ওর হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল, তা আজও পর্যন্ত আমি যত্ন করে গুছিয়ে রেখেছি। ওর ছোট দাদা আর বড় দাদা মিলে ওর বার্থডের সময় দিয়েছিল। তো কাপটা ভেঙে গিয়েছে, তবুও গুছিয়ে রেখেছি। দেখো ওর ফটো দিয়ে কাপটা কিন্তু বানিয়ে দিয়েছিল, খুব সুন্দর, ওর খুব পছন্দ। তো সেই কারণে ও আবার গুছিয়ে তুলে রেখেছে যে মা আমার যখন বিয়ে হয়ে যাবে আমার শ্বশুরবাড়িতে আমি নিয়ে যাব। তো সেই জন্য আমিও খুব সুন্দর করে যত্ন করে জিনিসগুলো গুছিয়ে রেখেছি। ওর যেগুলো খুব পছন্দের জিনিস সেগুলো কিন্তু ও ব্যবহার করতে চায় না, ও গুছিয়ে তুলে রাখতে চায়। ওর আর একটা কাপের সেট আছে, এই যে একটু খুলে তোমাদেরকে দেখাই। এই কাপের সেটটাও ওর দাদা দিয়েছিল আর এক বছর জন্মদিনের সময়। তো এর মধ্যে জল দিলে লাইট জ্বলে ওঠে, খুব সুন্দর কিন্তু কাপটা। ও কিন্তু এই কাপটাও গুছিয়ে রেখে দিয়েছে। ওর প্রিয় জিনিসগুলো কিন্তু সব কাপের ওপরেই পেয়েছে, বেশ ভালো লাগছে।
হাত ধোয়া যেসব দোয়ার মতন দিয়েছি, এবারে পরিষ্কার করে নিয়েছি একদম। দেখো নিচের থেকে একটু দেখাচ্ছি তোমাদেরকে। পরি ছোটোবেলার যেসব পুতুলগুলো আছে সমস্ত কিছুর মধ্যে রেখে দিয়েছি। আর এখানে তো সাজের জিনিসপত্র আছে, রেখে দিয়েছি এই যে। আর এইগুলো হচ্ছে টুকিটাকি জিনিস যেগুলো প্রয়োজন লাগে সেইগুলো একদম দেখো আজকে সাজিয়ে রেখেছি, কালকের মধ্যে একদম হাবি যাবে হিন্ডি মিন্ডি হয়ে যাবে। আর কালকে এটা আর এইটা পরিষ্কার করব, ঠিক আছে? সন্ধেবেলা বসে বসে এগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দুটো কে বলতো, ছোটোবেলার ছবি একদম। পরি যখন খুব ছোট্ট ছিল, আমাদের বাড়ির পাশে চাকলা মন্দির আছে, তো সেখানে গিয়েছিলাম, তো সেই সময় ফটো তোলা ছিল।
তো চলো বন্ধুরা, আজকে মোটামুটি ভিডিও আমি এই পর্যন্তই করব, আর বেশি বাড়াবো না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।